ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাতিল হয়েছে তার কূটনৈতিক পাসপোর্ট। এরপরই গুঞ্জন ওঠে কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে মোদী সরকার। তবে এক মাসেরও বেশি সময় পার হলেও ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। এতেই প্রশ্ন উঠেছে, পাসপোর্ট ছাড়া কিভাবে তিনি ভারতে থাকছেন? নতুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। তবে মামলা হলেও তার বিচার কাজ নিয়ে রয়েছে শঙ্কা। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, শেখ হাসিনা ভারতে কোন স্ট্যাটাসে রয়েছেন তা তাদের জানা নেই। শুধু তাই নয়, শেখ হাসিনা ভারতে অবস্থানের বিষয়ে এখনও পর্যন্ত দিল্লির কাছে আনুষ্ঠানিকভাবে জানতেও চায়নি অন্তর্বর্তীকালীন সরকার। গত মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ তথ্য জানান। গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সবকিছু শুধু আইন দিয়ে চলে না। এর আগেও এমন অনেক ঘটনা ঘটেছে। একই প্রক্রিয়ায় অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে দুই বছরেরও বেশি সময় থেকে এসেছেন।
তাদের কি পঁয়তাল্লিশ দিনের মধ্যে কি তাদের কাগজ সব শেষ হয়ে গেছিল? হয়নি। এখন
পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, তিনি সেখানেই থাকছেন, বিষয়টি তারা সেভাবেই দেখছেন। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্তে bangladesh কোনো হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন,
তারা একটু আসলে পাবলিসিটি অ্যাভয়েড করতে চায়, কারণ তারা জিনিসটা কাজ শেষ করার আগে পর্যন্ত এটা নিয়ে তারা কোনো কিছু করতে চায় না।
তদন্তের কাজে জাতিসংঘের দল কোথাও যেতে চাইলে সেখানে যদি নিরাপত্তার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা করতে হয়, সেরকম লজিস্টিক সহযোগিতা করতেও তারা রাজি আছেন বলে জানিয়েছেন। সব মিলিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তাকে ফিরিয়ে আনার বিষয়ে কী পদক্ষেপ নেবে অন্তর্বর্তীকালীন সরকার, সেটি এখন দেখার বিষয়।